এই যে আমার ফুলটুসি, মাশাআল্লাহ, ও এবার ধরে ৩ বার আমাকে বাচ্চা দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার ফুলটুসির বেবিগুলা এখন বড় হয়ে সেটাও আবার বাচ্চা দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো সবার কাছে আমার ফুলটুসির জন্য দোয়া চাই। তো জোর ওরা এখন খাচ্ছে, ওর এখন বর্তমান ৬টা বাচ্চা বেঁচে রয়েছে। এই যে আমার ফুলটুসি। তো সবাই আলহামদুলিল্লাহ বলেন। ওই যে ওর বাচ্চাগুলা। কি আর বলবো, আমার ফুলটুসির কথা বলে বোঝাতে পারবো না। আমি ২৫০ টাকা দিয়ে ছোট্ট একটা বাচ্চা কিনে নিয়ে আসছিলাম পালার জন্য। তো আলহামদুলিল্লাহ সেই একটা বাচ্চা থেকে আজকে আমার প্রায় অর্ধ শতাধিক বাচ্চা হয়েছে, মুরগির বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ফুলটুসির আরেক বাচ্চা। এই যে ওরা এখন ৬টা রয়েছে, ওরা ৮টা ছিল, আমি এখান থেকে বিক্রি করে দিয়েছি কিছু টাকার জন্য। এই যে ওরা খাচ্ছে। এই যে এখানে ৮টা বাচ্চা ছিল, একটা মানে খুব দুঃখের বিষয়, একটা চুলায় পড়ে মারা গিয়েছে। তো আর একটা এই যে বৃষ্টি যাচ্ছে, তো আজকে একটু একটু রোদ উঠছে, দেখতে পাচ্ছেন এই যে রোদ উঠেছে। কালকে পর্যন্ত বৃষ্টি ছিল, সেই বৃষ্টির মধ্যে একটা মারা গিয়েছে বাচ্চা। যেহেতু আমি ছেড়ে পালি, আর কিছু আমার আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে এটা মুরগির খোপ রয়েছে খাঁচার মধ্যে, ওখানে আমি পালি। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা ই রয়েছে, চঙ্গ রয়েছে, ওইটা দিয়ে ফুলটুসি বেবিগুলো উপরে ওঠে।